আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি নিউ তাকুয়া ফ্যাশন, আর এটা কিন্তু ড্রেসের অনেক বড় একটা পাইকারি শোরুম। এখান থেকে একদমই পাইকারি রেঞ্জে তোমাদের আজকে স্কার্ট এবং টি শার্টের কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি হোয়াইট কালারটি, যেটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে একটা প্রিন্ট করা থাকবে। দেখো এখানে খুব সুন্দর করে প্রিন্ট করা থাকছে, এখানে ডাবল লেয়ার করা থাকবে। কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে।
কটন সুতি,
আচ্ছা, আর এটা কিন্তু ভাইদের একদমই নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা। তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এটার প্রাইস থাকছে কত করে ভাইয়া?
মাত্র দুইশো পঞ্চাশ টাকা আপু।
প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। মানে টি শার্ট তোমরা স্কার্ট সহ পাচ্ছ মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
আর ভাইরা সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে। প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। যেটা তোমরা এই টি শার্টটা যদি মার্কেটের অন্যান্য শপে কিনতে যাও দুশো পঞ্চাশ টাকা কিন্তু লেগে যাবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
ছত্রিশ থেকে চুয়াল্লিশ ছেচল্লিশ
বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত পড়তে পারবে। আর স্কার্টটা সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে থাকবে।
ফ্রি ফ্রি স্কার্ট পঞ্চাশ বডি হতে পারে।
নেক্সট একা থাকছে, আর কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট গেঞ্জি কাপড়ের মধ্যে। আর এটা থাকবে কটনের মধ্যে, কিছুগুলো থাকবে লিনেনের মধ্যে।
কটন আছে, লিলেন আছে, লোনের মধ্যে আছে।
যখন অর্ডার করবে ভাইদের থেকে কনফার্ম হয়ে অর্ডার করবে। ওকে, নেক্সট একা থাকছে মেরুন কালার, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে সেট।
দুইশো পঞ্চাশ টাকা,
নেক্সট একা থাকছে ব্লু কালার। নেক্সট একা থাকছে মেরুন কালারের মধ্যে। প্রত্যেকটারই বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ, তাই না?
ছেচল্লিশ পর্যন্ত,
নেক্সট একা থাকছে হোয়াইটের সাথে মিন্ট কালারের কম্বিনেশন। ওয়াও, এই কম্বিনেশনটা কিন্তু একদমই দেখার মতো, খুবই দারুণ। প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
মাত্র দুইশো পঞ্চাশ জি জি,
যে কোনো তিন পিস নিতে হবে, তাই না? যে কোনো তিন পিস নিতে হবে। যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে প্রাইসটা বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে ইয়েলো কালার। নেক্সট একা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ টাকা,
নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের সাথে স্ট্রাইপ প্রিন্টের মধ্যে, খুবই দারুণ। আর কাপড় কোয়ালিটি তোমরা হান্ড্রেড পার্সেন্ট বেস্টটাই পাবে, কাপড় নিয়ে কোনো টেনশন নেই। যে এই কালার কম্বিনেশনটাও দারুণ। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। আমি লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। আর এগুলা কিন্তু তোমরা যেখানে বেঁধে পরতে পারবে, চাইলে কিন্তু আলাদা প্যান্টের সাথে পরতে পারবে, প্লাজোর সাথেও কিন্তু এই টি শার্টটা পরতে পারবে।
জি জি জি,
প্রাইস থাকছে দুইশো পঞ্চাশ টাকা করে সেট।
মাত্র দুশো পঞ্চাশ টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নিউ তাকুয়া ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।